সস্তায় ভালো প্রোটিন খেতে চান, তাহলে রোজ একটা করে ডিম খান। একটা ডিমে অ্যাডিকুয়েট অ্যামাউন্ট অফ প্রোটিন থাকে এবং গুড কোয়ান্টিটি মিনারেলস এবং ভিটামিনস থাকে। এগ নিয়ে না অনেকের ভুল ধারণা আছে। অনেকেই আমায় বলে, ডাক্তারবাবু আমার কোলেস্ট্রল একটু বেড়েছে, আমি কি ডিম খেতে পারি? অনেকে আবার ভাবে ডিম খেলে অনেক ক্ষতি হয়, অ্যালার্জি হয়। যাদের খুব অ্যালার্জি আছে এগ ইয়কে, তারা না হয় বাদ দিলেন, কিন্তু ডিমের মতো উপকারী জিনিস ভুল ধারণাবশত খাবেন না, এটা হতে পারে না। এখন দেখুন, এই সম্পর্কে আমাদের যে ধারণাটা ছিল যে এগে যে কোলেস্টেরলটা থাকে সেটা খারাপ, এই ধারণাটা অলরেডি কেটে গেছে। আপনারা কিন্তু এবছরই মেয়ো ক্লিনিকটা একটু সার্চ করতে পারেন, দেখতে পারেন তাদের রেকমেন্ডেশন। দেখা গেছে অনেকেই ডিম খান ডিমের সাথে বেকন, সসেজ এগুলো দিয়ে, কিন্তু শুধু যদি আপনি ডিম সেদ্ধ একটা করে খান, যদি খুব বেশি ব্লাড প্রেশার না থাকে, ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে, তাহলে কিন্তু কোলেস্টেরল বাড়ায় না। প্রেশারের উপর একটু নেগেটিভ এফেক্ট আছে, কিন্তু নেগেটিভ এফেক্ট কোলেস্টেরলের উপর নেই। সুতরাং আপনারা নিশ্চিন্তে রোজ একটা করে ডিম খেতে পারেন যাদের প্রেশার কন্ট্রোলে আছে।